সর্বপ্রথম শুকরিয়া মহান আল্লাহর দরবারে, আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, ওনার প্রতি কৃতজ্ঞতা। আজকে এই 237টা আসনে মনোনয়নের সাথে সিলেট ২ আসনেও আমাকে মনোনীত করার জন্য। সিলেট ২ আসনের সর্বস্তরের জনগণ, বিশ্বনাথ এবং ওসমানীনগরের সবাইকে সালাম। এবং আমি মনে করি যে সবার ঐকান্তিক প্রচেষ্টা, ভালোবাসা এবং তাদের আন্তরিকতার কারণে আজকে আমি এখানে পৌঁছাতে পেরেছি। সবার প্রতি সম্মান রেখে আমি বলতে চাই যে আগামীতে নির্বাচনে আমরা যাতে সবাই সব ধরনের ব্যক্তিগত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে বা ছোটোখাটো পাওয়া না পাওয়া ভুলে গিয়ে আমরা যাতে সবাই একসাথে কাজ করতে পারি এবং ধানের শীষকে বিজয়ী করতে পারি এবং ধানের শীষকে বিজয়ী করে আমরা যাতে জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশা থাকবে সবার প্রতি। আর দল হিসাবে আমরা কাজ করছি এবং দীর্ঘ ১৩ বছর আমার স্বামী এম ইলিয়াস আলী অতীতে কাজ করেছে দীর্ঘদিন এই দলের জন্য এবং তিল তিল করে একটি সংগঠনকে গড়ে তুলেছেন। এবং সেটার উপরে যখন আমি প্রায় বিগত ১৩ বছর উনি গুম হওয়ার পর থেকে কাজ করেছি এবং সংগঠনকে সঙ্গে রেখেছি, সংগঠনকে ধরে রেখেছি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে যাতে এবং সাধারণ জনগণ, সাধারণ ভোটার, তরুণ সমাজ, তারপরে মহিলা সমাজ, সবাইকে সম্পৃক্ত যাতে করতে পারি। আলেম উলামা সমাজ যারা আছেন, বিভিন্ন মাদ্রাসা, মসজিদের ইমাম মুয়াজ্জিন বা সম্পৃক্ত যারা আছেন, সব এবং ধর্ম, হিন্দু ধর্মাবলম্বী এবং সব ধর্ম দলমত নির্বিশেষে এবং সব ধর্মের লোকজনকে আমরা যাতে নির্বাচন করতে পারি এবং নির্বাচনে ইনশাল্লাহ বিজয়ী হতে পারি, সেই প্রত্যাশা সবার প্রতি রইল। সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।